Hello viewers, welcome my another vlog. আজকে আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো দিবেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটা শহর পরিচয় করে দিব। এখন আমি আছি রোমানিয়া গালাতি শহরে, যে শহরটা মালদোভার পাশেই, একদম বর্ডার এলাকা। এখান থেকে বর্ডার একদম কাছেই, পাঁচ মিনিটের রাস্তা। এই শহরটা অনেক সুন্দর, বাট আপনারা দেখলেই বুঝতে পারবেন শহরটা কত সুন্দর। এখন আমি পুরো শহরটা ভিজিট করব আর সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি এখন যাচ্ছি শহরটা পুরোপুরি ঘুরতে। দেখেন অনেক গরম সিজন, তাই আমি হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে চলাচল করি এখানে। ভালো লাগে, কারণ প্রচুর গরম এখন। ইউরোপের সব এলাকায় প্রচুর গরম, তাই আমি এখন সবসময় হাফ প্যান্ট পরে চলাচল করি। তো আপনারা ওটা মাইন্ডে কিছু নেবেন না। তো এখন আমি যাচ্ছি যে শহরে ভিজিট করতেও, যে শহরটা পুরো ঘুরে দেখাইতে। ওখানে যাইতেই আমার, আমি যেখানে থাকি ওখান থেকে একদম সামনে একটা সুন্দর দেখেন পার্ক বাজে, এটা ছোটদের পার্ক আর কি, শিশু পার্ক। ওনারা এখানে অনেক এনজয় করে। বিকালবেলা এসে বাবা মার সাথে আসে, আসার পর এখানে খেলাধুলা করে। ইউরোপের এটা একটা নিয়ম, প্রতিটা সেন্টারে বা প্রতিটা মোড়ে মোড়ে একটা করে পার্ক পার্ক থাকবে। ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করবে। একদম নদীর সাথে এই পার্কটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। যেহেতু গরমকাল প্রচুর মানুষ এখানে ঘোরাঘুরি করে এখন। আর এখন আমি যাচ্ছি আমার যে মেন সেন্টার, যে সবচেয়ে আকর্ষণীয় জায়গা, যে সুন্দর জায়গাটা এখানকার, এই গালাতি শহরের সবচেয়ে জমজমাট যে এই জায়গাটা ওটা। এখানে কোনো সাগর নেই, একটা নদী আছে, দেখতে পাচ্ছেন আমার পাশে একটা সুন্দর নদী। এই নদীটা ঘিরে এখানে পর্যটক কেন্দ্র, এখানে অনেক মানুষ আসে। এই নদীটার সাথে বড় বড় জাহাজ আছে, জাহাজগুলো পুরোপুরি রেস্টুরেন্ট বানায় রাখছে এখানে। আর যখন গরমকাল আসে তখন এখানে এই রেস্টু এই জাহাজগুলোর ভিতরে রেস্টুরেন্ট খুলে দেয়। অনেক সুন্দর এখানে ওয়েদারটা অনেক ভালো, আর ঘাটটা অনেক সুন্দর করে বানাইছে। এই জন্য এখানে অনেক সুন্দরভাবে আর কি মানুষ এনজয় করতে পারে। একটা নদীর সাথে যে বসার জায়গা থাকে, অ্যান্ড যে ভাসমান জাহাজের উপরে রেস্টুরেন্ট থাকে, ওখানে বসে খাওয়া দাওয়া। এই দেখেন কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর একটা আবহাওয়া। এখানে বসে নদীর ঢেউ দেখবে, কেউ খাবে, কেউ ঘোরাফেরা করবে, কত না শান্তি। আমরাও আসলাম, আমাদেরও ঘুরতে ভালো লাগে। এখন এই যে ঘুরতেছি, দেখতেছেন প্রচুর মানুষ এখানে, যেহেতু গরমকাল এখানে প্রচুর মানুষ। আমি এখন এখানে ঘুরতেছি আর আপনাদেরকেও দেখাইছি, আপনাদের অনেক ভালো লাগবে আমি জানি। দেখেন কত সুন্দর একটা জায়গা, মানে মোবাইলে দেখলে বোঝা যায় না এতটা সুন্দর, বাট কাছে থাকলে এতটা সুন্দর লাগে। একটা নদীর পাশে এরকম যে একটা পর্যটক এলাকা থাকে, তাহলে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন তা। আমি ঘুরতেছি, মনের আনন্দে ঘুরতেছি, যেহেতু প্রচুর গরম, তাই এখন আইসক্রিম খাইতে হবো। এখন আইসক্রিমের দোকানে আসলাম। এই যে আমরা এখন আইসক্রিম নিতেছি একটা দোকান থেকে। এখানে দোকান পর্যটক যেহেতু, সেই জন্য এখানে দোকানগুলোতে অবশ্যই মেয়ে মানুষদের রেখে রাখে দেখেন। আর যেহেতু ইউরোপ ম্যাক্সিমাম দোকানে মেয়ে মানুষরা করে। এই দুটো আইসক্রিম নিলাম দুজন।
আইসক্রিম খাইতে খাইতে এখন উপরে উঠতেছি। উপরের থেকে আর পর্যটক এলাকাটা দেখলে আপনি অনেক আরও বেশি মজা পাবেন। আমরা অনেক নিচে ছিলাম, এখন এই নিচে থেকে আপনি আমরা একদম উঁচা উঠতেছি রাস্তায়। এই দেখেন পুরো শহরে উঁচায় উঠে গেছি। এই শহর, এটা হলো গালাচি শহর, পর্যটক স্থান, যেখানে দেখেন উপর থেকে নিচের ভিউটা দেখেন কত সুন্দর। এই দেখেন নিচে থেকে ওই যে জাহাজ, জাহাজের রেস্টুরেন্ট, এই যে আশেপাশে এখানে সাইকেল স্ট্রাইকিং করে পোলাপান, ছোটো ছোটো পোলাপান, অনেক সুন্দর একটা জায়গা বানায় রাখছে, বুঝছেন। আর এই শহরটা মূলত মালদোভা সিটির পাশেই, কিন্তু এই শহরটা অনেক সুন্দর। বর্ডার বর্ডার এলাকা হলেও এই শহরটা অনেক সুন্দর আর নিরাপদ। খুব শান্তিতে ঘুরতে পারেন আপনারা। আমিও অনেক শান্তিতেই ঘুরি এখানে, খুব ভালোই লাগে আমার। আপনারাও দেখতে পাচ্ছেন এই যে আমি একাই ঘুরতেছি, কোনো সমস্যা নেই। এখানে প্রচুর পর্যটক আসে, বাট আমারও খুব ভালো লাগে। আমি এখন এই রিভার থেকে একটু ভেতরে যাব। ভেতরে সুন্দর একটা পার্ক আছে, পার্কটাও দেখতে অনেক সুন্দর। আমি এখন এই জন্য ওই দিক যাব, কারণ এখানে আমার ঘোরা শেষ। আমি যেহেতু আপনাদের পুরো শহরটা ঘুরে দেখাবো, সেই জন্য আমি এখন সামনের দিক যাচ্ছি। সামনে আরও সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে দেখেন একটা পার্ক কতটা পরিষ্কার, এত গাছপালা থাকা সত্ত্বেও পার্কটা কত পরিষ্কার, কোনো পাতা বা কোনো বালিকণা কিচ্ছু নেই। এত সুন্দর একটা জায়গা, এখানে আপনি ঘুমায় থাকলেও আপনার শরীরে একটু ময়লা লাগবে না। এগুলোই ইউরোপ, ইউরোপ হয় এগুলোই। বাংলাদেশে হলে পাতা বা হাবিজাবি অনেক কিছু থাকতো, ময়লা, কাগজ, প্লাস্টিক থাকতো। দেখেন একদম গ্লাসের মতো চকচক করতেছে জায়গাটা, কত সুন্দর আর কত নিরিবিলি জায়গা। আর এখানে একটা খেলা হচ্ছে, ভলিবল খেলা হচ্ছে। এই যে দেখছেন স্টেডিয়ামের মতো করে ওয়ান টাইম বানিয়ে রাখছে, সপ্তাহে দুই দিন করে খেলা হয় এখানে। ভলিবল খেলা আপাতত শেষ, এখন পুরস্কারও দেওয়া শেষ, এই জন্য ফাঁকা। আমরা একটু লেট করে ফেলছি, এই জন্য খেলাটা দেখতে পারলাম না, তাই শুধু মাঠটা দেখালাম। আর এটা কোন মেন রাস্তা, মেন পিচ করা রাস্তার ভিতরে ওনারা খেলাধুলা, রাস্তাঘাট সব ব্লক করে খেলাধুলার সিস্টেম বানিয়ে রাখছে। আজকের মতো এ পর্যন্ত ভিডিও। আশা করি আপনাদের পুরো ভিডিওটা দেখে অনেক ভালো লাগছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।